মানে আপনি একজন এমপি, মানে আপনার আন্ডারে মিনিমাম সাত থেকে দশটা মতো ব্লক থাকে, তার জনপ্রতিনিধি তার লোকের কথা বলছে, বললেই আপনি বসুন, আপনাকে বলতে হবে না, হয়ে গেছে আপনার বলা। পরের বারে আপনি জনপ্রতিনিধি নয়, হারবেন জিতবেন পরের কথা, আপনি টিকিটটাই পাবেন না। তাহলে কোন দেশে বাস করছি এটা ভাবতে লাগে। আমরা কি করে ইনাদের ঘুম ভাঙাবো? জেডিউআর এবং আমাদের অ্যাসোসিয়েশন যে মেম্বারগুলো, রেল বোর্ডের যে মেম্বার হয়, ডিআরএসএস এর মেম্বার, জেডিউআর এর মেম্বার বা ন্যাশনাল মেম্বার যারা হয়, তো তার জন্য যদি রেল রোকো করতে হয়, এর থেকে দুর্ভাগ্যের কি আছে? তার কারণ যে দেখছি আমরা যে এই লোকগুলি রেল আন্দোলন করছে, তাহলে ওদেরকেই তো দেওয়া উচিত স্বাভাবিকভাবে। কিন্তু সেটা না হয়ে আমাদের বেলদা থেকে একজন আছেন, তিনি কোনোদিন দেখিনি যে রেলের জন্য কিছু ভেবেছেন। তিনি শুধুমাত্র রেলের যদি বড় কোনো মিটিং থাকে, একটা মালা দেওয়া হবে, একটা চেয়ার থাকবে ভালো, সাইডে কোনো মন্ত্রী এসছেন, বাস সেজে গুজে একদম বসে গেল। তাহলে এইরকম যদি জেডিওএস এর মেম্বার হয়ে থাকে, তাহলে আমাদের আর কি মানে সৌভাগ্য থাকবে? দুর্ভাগ্যই বটে। তাহলে আমাদের এরই প্রতিবাদে, এইসব প্রতিবাদ জনসাধারণকে ট্রেনের যে পরিষেবা থেকে বঞ্চিত করা, সেগুলো থেকে কিন্তু সেগুলোকে রেখেই সামনে রেখে আমাদের প্রতিবাদ এগিয়ে আসতে হবে এবং যুব সমাজকে আরো আমাদের সঙ্গে নিতে হবে, তাদেরকে বোঝাতে হবে। যুব সমাজকে তো আমি দেখতেই পাই না, কারণ যুব সমাজ এইসব কাজে আসতে চায় না। আমাদের ওখানের বেলদা যে ভৌগোলিক চিত্রটা, ঠিক বেলদা শহরের মধ্যিখান বরাবর বাস লাইন এবং ট্রেন লাইন, বাস লাইন থেকে ট্রেন লাইন এক মিনিটও লাগে না, মানে জাস্ট একটা ওই পঞ্চাশ মিটারের মধ্যে। তো এইটুকু জায়গার ভিতরে যখন বাস স্ট্যান্ডটা হয়ে যাচ্ছে, তার লোকালাইজেশন খুবই ভালো এবং সেখানে তার যে কোনো ট্রেন, আপনি যদি কাল থেকে পাঁচ জোড়া লোকাল চালান, প্রত্যেকটা লোকালই আপনার একদম ফুলফিল হবে, এটা আমি কথা দিতে পারি। এবং হয়েছিল, বেলদা লোকাল চলছিল, কিন্তু সেই লোকাল অদৃশ্য কারণে দু হাজার চোদ্দোর পরে সেটা বালেশ্বর নিয়ে চলে গেল, জলেশ্বর নিয়ে চলে গেল। আমরা কিন্তু আর পাইনি। লেবন জুসের মতন একটা ট্রেন পেয়েছি, সেটা হচ্ছে বেলদা খড়গপুর লোকাল, মানে চারটে স্টপেজের লোকাল। সেই লোকালের কোনো টাইম টেবিল নেই, সকালের টাইমটা ঠিক থাকে, রাত্রেরটা সাড়ে নটায় টাইম, সাড়ে দশটার আগে ছাড়ে না, সাড়ে বারোটাও হয়ে যায় কোনো কোনো দিন। তাহলে এই হচ্ছে লোকালের সময়। দিয়ে বলবে সাড়ে বারোটার সময় যদি একটা ট্রেন ছাড়েন, কে আসবে ওই ট্রেনটাতে? পুরো খালি গাড়ি, শুধু ড্রাইভারই থাকবে আর পেছনে ওই অফিসার থাকবে, তার কেউ থাকবে না, তো স্বাভাবিকভাবে ট্রেন খালি থাকবে। কিন্তু সকালে ওই ট্রেনটাই পুরো বসার জায়গা থাকে না। তাহলে এইরকম একটা জায়গা এবং তার রেভিনিউ, আমাদের আমরা যে যে স্টেশনের যে রেভিনিউ সারা বছরে আশেপাশে দশখানা স্টেশনের থেকে বেশি। তার উদাহরণ আমরা দিয়েছিলাম যে আমাদের সমতুল্য স্টেশন খড়গপুর, খড়গপুর নয়, তখন হিজলি ছিল, আর বালেশ্বর না বালেশ্বর সরি জলেশ্বর আর হচ্ছে ঝাড়গ্রাম, এই তিনটে স্টেশন। তো এই তিনটে সেম ক্যাটাগরি মানে স্টেশন ছিল, তার রেভিনিউ কিন্তু আমাদের বেলদাতে বেশি ছিল। এখন হিজলিতে সমস্ত ট্রেন বেশি করে দাঁড়ায়, তার জন্য তার সঙ্গে আর আমরা আমাদের রেভিনিউটা পেয়ে উঠি না। কিন্তু ঝাড়গ্রাম এবং জলেশ্বরের থেকে আমাদের এখনো রেভিনিউ বেশি আছে। কিন্তু সেসব জায়গায় বেলদা স্টেশনে টোটাল পনেরোখানা ট্রেন দাঁড়ায় ডেলি, মানে সাপ্তাহিক ট্রেনও আছে তার মধ্যে তিনখানা। এবং এই স্টেশন স্টেশনটিতে তাদের থেকে বেশি রেভিনিউ, যেগুলোতে একত্রিশখানা ট্রেন দাঁড়ায়, বাইশটা এক্সপ্রেস সব দিন দাঁড়ায় এক্সপ্রেস, তা সত্ত্বেও আমাদের রেভিনিউ বেশি। কিন্তু আমরা মাত্র পাঁচটা স্টেশন নিয়ে আমাদের এই কমিটি, একটাই কমিটি, ওই কমিটিতে আমরা প্রতি বছর রক্তদান শিবির করে থাকি এবং ওইটাই আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়ে থাকে। আমরা এইগুলো নিয়ে আন্দোলন করছি, বিভিন্ন দিল্লিগামী ট্রেন এবং উড়িষ্যা এবং উত্তর ভারত, দক্ষিণ ভারত, এই ধরনের ট্রেনগুলো আমাদের স্টেশনের উপর দিয়ে প্রচুর যায়। তো এইগুলো নিয়ে আমাদের আন্দোলন চলছে মোটামুটি দু হাজার চার পাঁচ সাল থেকে। আমরা রেজিস্টার হই দু হাজার এগারো বারো সাল থেকে। তো আমাদের এই আন্দোলন চলে চলছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মানসবাবুকে ধন্যবাদ।